আপনিও কি চান আপনার মোবাইলে এরকমভাবে লক স্ক্রিন ওয়ালপেপার সেট করতে? এই ওয়ালপেপারটা এখন ট্রেন্ডিংয়ে আছে। এই ওয়ালপেপারটার নাম হচ্ছে Labubu wallpaper. দেখুন, এই ওয়ালপেপারটা সেট করা খুব ইজি ব্যাপার। আপনাকে শুধু আমি যে স্টেপগুলো বলছি পরপর শুধু ফলো করে যান, তাহলে আপনিও পারবেন এরকমভাবে আপনার মোবাইলে লক স্ক্রিন ওয়ালপেপার সেট করতে। এবার তাহলে প্রথমে আপনাকে এই ওয়ালপেপারটা ডাউনলোড করতে হবে। অ্যাকচুয়ালি এটা একটা ভিডিও, কিন্তু আপনি ভিডিওটা কোথা থেকে ডাউনলোড করবেন? দেখুন, এটা ডাউনলোড করার জন্য আপনাকে হয় ইনস্টাগ্রাম অথবা টিকটকে হেল্প নিতে হবে। যে কোনো একটা জায়গাতে আপনি এটা ডাউনলোড করতে পারবেন। কিন্তু যেহেতু ইন্ডিয়াতে টিকটক ব্যান আছে, সেই জন্য আপনি আপনার ইনস্টাগ্রাম থেকেই এই ওয়ালপেপারটা ডাউনলোড করতে পারবেন। এবার আপনি এখানে এসে সার্চ করুন Labubu wallpaper. এই দেখুন, এখানে অনেকগুলো Labubu ওয়ালপেপারের লিস্ট চলে এসছে। আপনি এর মধ্যে প্রথমেরটাতেই ক্লিক করুন। এরপর তাহলে এই Labubu ভিডিও ওয়ালপেপারটা আপনাকে ডাউনলোড করতে হবে। কিভাবে ডাউনলোড করবেন? শেয়ার অপশানে চলে যান, এখান থেকে কপি লিঙ্ক করে নিন। লিঙ্কটা আপনি কপি করে নিলেন। নেক্সট আপনি গুগলে গিয়ে সার্চ করুন Instagram video downloader, Instagram video downloader. এরপর আপনি সেকেন্ড লিঙ্কটাতে ক্লিক করুন। দেখুন, এখানে পেস্ট ভ্যালিড লিঙ্ক here বলছে। আপনি এখানটাতে এসে আপনার লিঙ্কটা পেস্ট করে দিন। এরপর সার্চ অপশানে ক্লিক করুন। দেখুন, ওই ভিডিওটাই এখানে চলে এসেছে। এরপর আপনি ডাউনলোড করার জন্য ডান দিকের নিচে থ্রি ডটে ক্লিক করুন, ডাউনলোডে ক্লিক করুন, আবার ডাউনলোড অপশানটায় ক্লিক করুন। দেখুন, এখানে সাইজ দেখাচ্ছে চারশো তেইশ কেবি। আপনি ডাউনলোড করে নিন এটা। এবার তাহলে এই ওয়ালপেপারটা আপনার মোবাইলের গ্যালারিতে সেভ হয়ে গেল। দেখুন, এই দেখুন গ্যালারিতে চলে এসেছে ওয়ালপেপারটা। এরপরের স্টেপগুলো খুবই ইজি ব্যাপার। আপনি যে ভিডিও ওয়ালপেপারটা ডাউনলোড করলেন সেটাকে এবার আপনার মোবাইলের লক স্ক্রিনেতে সেট করতে হবে। সেটার জন্য আপনি আপনার স্ক্রিনে ডবল ট্যাপ করুন, এরপর এখানে লং ট্যাপ করে রাখুন, আবার আনলক করুন মোবাইলটা। নেক্সট ওয়ালপেপারসে ক্লিক করুন। দেখুন, ওয়ালপেপারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে গ্যালারিতে কি কি ছবি আছে সেটা এখানে শো হচ্ছে। আপনি গ্যালারিতে ক্লিক করে দিন। এই দেখুন, আপনি যে Labubu ওয়ালপেপারটা ডাউনলোড করেছিলেন সেটা এখানে শো করছে। সিলেক্ট করে দিন আপনি, নেক্সট ডান করে দিন। কিন্তু এই ওয়ালপেপারটা দেখতে আরও অ্যাট্রাকটিভ লাগবে যদি আপনি এই ক্লক স্টাইলটা চেঞ্জ করে দেন। সেইটার জন্য লকেতে ক্লিক করুন, নেক্সট স্টাইলে ক্লিক করুন। এখান থেকে একটু সোয়াইপ করলে দেখুন আপনি এখানে কিছু অ্যানিমেটেড ক্লক স্টাইল দেখতে পাবেন। আপনি এইটাকে সিলেক্ট করে দিন। এরপর আপনি এটা কালারটাকেও ব্ল্যাক করে দিন। কালার এসে ক্লিক করুন, ব্ল্যাক করে দিন, ডান করে দিন। এরপর সাইজটাকে একটুখানি বড় করে দিন, নেক্সট আবারও ডান করে দিন। এবার আপনি এটার এফেক্টটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। যখন এইভাবে আপনার মোবাইলটা আনলক করবেন ঠিক এইভাবে শো করবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য।